এক বান্ডিল 10,000 টাকা এই হাড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। পরের জন, প্রথম জন চলে আসো, চরকি ঘোড়াও। কার কপালে আছে গাইস 10,000 টাকার হাড়ি? দেখা যাক, দেখা যাক গাইস, শুরু হয়ে গেছে আজকে, আজকে চরকি পাক। ও এই হাড়িটা ভাঙো, দেখো এই হাড়িটার মধ্যে কি লুকানো আছে, ক টাকা উপহার আছে এর মধ্যে। ও গাইস আকর্ষণীয় উপহার, প্রথমেই পেয়ে গেল 600 টাকা, হাততালি তুলির জন্য জোরসে। এইবার পরের জন আসো, এই একটা হাড়ির মধ্যে এখানে 10,000 টাকা আছে, ঠিক আছে? দেখা যাক তোমার কপালে সেই 10,000 টাকা আছে নাকি। তাছাড়াও আরো আকর্ষণীয় উপহার আছে, দেখা যাক কোনটা পাই। এই হাড়িটা এসছে তোমার কপালে, ভাঙো, দেখা যাক কি আছে, তোলো দেখাও।
ও বাবা, 30 টাকা কপালে।
তো গাইস 30 টাকা, 30 টাকা, এটা হচ্ছে ভাগ্যের খেলা গাইস। কারুর কপালে থাকবে 1000 টাকা, কারুর কপালে থাকবে 10 টাকা, কারুর 30 টাকা, আবার কারুর কপালে থাকবে 10,000 টাকা। কে পাবে 10,000 টাকার বান্ডিল আজকে দেখা যাক। পরের জন চলে এসেছে আমাদের হাবিব, দেখা যাক ঘোরাও, দেখা যাক কাকির কপালে কোন হাড়িটা আছে আজকে, দেখা যাক।
বৌদি পাবে, এই বৌদি পাবে 10,000 টাকা।
ঈদের পরে স্পেশাল খেলা। সো গাইস দেখা যাক কোন সোজা পড়েছে, দামি হাড়িটা কিনা। এই হাড়িটাই পড়েছে তোমার কপালে, ভাঙো দেখো এই হাড়ির মধ্যে কিছু আছে নাকি বেস্ট প্রাইস, দেখা যাক কি আছে গাইস, ভাঙো। ও গাইস যেটা লুকিয়েছিলাম সব থেকে বিগ অ্যামাউন্ট পেয়ে গেল কাকি আর হাবিব। হাততালি হাবিবের জন্য চলছে। এখনো গাইস আকর্ষণীয় উপহার দিয়ে সাজানো আছে আমাদের হাড়ি। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার কপালে হাড়ি পড়ে নাকি ফাঁকা জায়গা পড়ে। এই বাড়িতে হবে গাইস ভাগ্যের পরীক্ষা, দেখা যাক কার কপালে হাড়ি পড়বে নাকি হাড়ি পড়েছে অনেকের কপালে। মারো দেখো কি আছে এর মধ্যে, তোলো। ও গাইস মনে হচ্ছে স্পেশাল কিছু আছে, দেখা যাক। এই যে 1000 টাকা গাইস, কম নয়, কম নয়, 1000 টাকা পেয়েছে অনেক। হাততালি অনেকের জন্য।
1000 টাকা দে আমাদের, 500 টাকা করে।
এইবার দেখা যাক গাইস পরের জন আসছে আমাদের দীপ, দেখা যাক দীপের কপালে কোন হাড়িটা আছে নাকি ফাঁকা জায়গা আছে গাইস, দেখা যাক কি আছে কপালে, দেখা যাক কি আছে।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
ও গাইস হাড়ি পেয়েছে, মারো দেখা যাক কি আছে। ও গাইস সব থেকে লোয়েস্ট অ্যামাউন্ট 10 টাকা, 10 রুপিস পেলো দীপ, হাততালি দীপের জন্য।
ওই 10 টাকাতে জুস কেনি।
এখনো গাইস এই যে ভাঙা হাড়ি এখানে থাকলো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার কপালে কি আছে। কার কপালে গাইস এখনো পর্যন্ত সবার কপাল ভালো, দেখা যাক কার কপালে হাড়ি ফাঁকা।
আমাদের ফাঁকা।
পিছনে গিয়ে লাইন দাঁড়াও, তুমি আসো এবার, তোমার কপালে কি আছে দেখা যাক, ফাঁকা নাকি হাড়ি।
এই আমার দোষ সব।
কে পাবে গাইস হাড়ি আবার, দেখা যাক, দেখা যাক, যা ফাঁকা।
ফাঁকা না, ফাঁকা না, ফাঁকা ফাঁকা, বাড়ি যা।
এইবার এসছে আমাদের রঞ্জন, রঞ্জনের কপালে কি আছে ঘোরাও, দেখা যাক কি আছে রঞ্জনের কপালে, দেখা যাক।
হ্যাঁ ফাঁকা নাই বাড়ি।
রঞ্জনের কপালে খুব সুন্দর ঘুরিয়েছে রঞ্জন চরকি, দেখা যাক কিছু একটা পাওয়ার দরকারি রঞ্জনের, দেখা যাক কোথায় থামবে। যা ফাঁকা জায়গায় এসে পড়েছে। আবার লাস্টের জন পেয়ে এসেছে, দেখা যাক লাস্টের জনের কপালে কি আছে, হাড়ি নাকি ফাঁকা, দেখা যাক কি পড়বে। হাড়ি, আবার হাড়ি পেয়েছে, প্রথমে হাড়ি পেয়েছিল, আবার হাড়ি ভাঙো। ও গাইজ এবারও পেয়েছে তিনটে 20 টাকার নোট, মানে 60 টাকা পেয়ে গেল।
40 টাকা,
হাততালি তুলির জন্য, তুলির কপালটা আজকে মনে হচ্ছে সব থেকে ভালো।
640 টাকা।
দেখা যাক তারপরে কার কার কপালে আছে হাড়ি এখনো, দেখা যাক ভাঙা হাড়ি নাকি হাড়ি, ভাঙা হাড়ি তোমার কপালে, চলে যাও। এইবার হাবিবের কপালে কি আছে দেখা যাক, ঘোরাও, হাততালি দাও, হাততালি, দেখা যাক হাততালি।
খালি ফাঁকা ফাঁকা ফাঁকা
কার কপালে আছে? ও হাড়ি, হাবিব আবার হাড়ি পেয়েছে। আগের বার পেয়েছে 10, এবার পেয়েছে হাড়ি। মারো হাবিব, ভাঙো। ও গাইস, আবার 100 টাকা তিনটে নোট পেয়ে গেল কাকি। হাততালি, খুব সুন্দর। কাকির কপাল আজকে সব থেকে বেশি ভালো গাইস। এবার অনেকে এসছে, দেখা যাক আর একটাই হাড়ি কে পাবে গাইস এই হাড়িটা।
অনেকের ফাঁকা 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 ফাঁকা।
দেখা যাক গাইস কার কপালে আছে এবার সব থেকে লাকি পারসন যে সে পাবে। না ভাঙা। পরের জন আসো, দেখা যাক দীপের কপালে আছে কিনা।
আমাদের কপাল আর নেই, আমারও নেই।
দেখা যাক, ভরা হাড়ি গাইস, কে পাবে?
আমি স্বীকার করে দিচ্ছি, আমি নেই।
এখনো হাড়ির মধ্যে টাকা আছে গাইস, দেখা যাক। ও পরের জন আসো, ঘোরাও, দেখা যাক গাইস।
এ দীপ, আমাদের কপাল খালি।
রঞ্জন এখনো একটাও পাইনি গাইস। রঞ্জন বলছে ওর কপাল নাকি খালি। দেখা যাক রঞ্জনের কপাল সত্যি কি খালি, দেখা যাক। ও মিস, পরের জন আসো, দেখা যাক এই বাবুটার কপালে আছে নাকি হাড়িটা।
এ কি হলো? খালি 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 খালি, বাড়ি যা।
দেখা যাক, দেখা যাক কপাল ভালো হবে কিনা। ও গাইস, একটুখানির জন্য বেরিয়ে গেল। এবার রঞ্জন, দেখা যাক রঞ্জনের কপালে কি আছে হাড়িটা, দেখা যাক।
ভাত।
যা মিস, গাড়ি ভেঙে দেখি কি আছে। 500 টাকা ছিল গাইস।